গুড মর্নিং, বসো। তাহলে আজকে কোনটা হবে বলো তো?
Adjective.
অ্যাডজেকটিভ। কালকে পরশু কাল কি কি হয়েছিল বলো?
Noun, pronoun.
Noun হয়েছিল, pronoun হয়েছিল, আজকে হবে অ্যাডজেকটিভ।
Pronoun হয়েছিল। অ্যাডজেক্টিভ।
তাহলে অ্যাডজেকটিভ কি, কাকে বলে এটা বলছি। অ্যাডজেক্টিভের বাংলা হচ্ছে বিশেষণ। বিশেষণ। অ্যাডজেক্টিভের বাংলা কি?
বিশেষণ।
যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রভৃতি প্রকাশ করে তাকে অ্যাডজেকটিভ বলে।
বলে।
যেমন Arun is a good boy, এইখানে কোনটা অ্যাডজেকটিভ? গুডটা।
বয়।
গুড, শুধু কোনটা?
গুড।
গুডটা। হ্যাঁ, ওর ওইটা ভালো, ওর একটা গুণ বোঝালে না, ভালো, ও কেমন ছেলে? ভালো।
ভালো ছেলে।
তাহলে ওর গুণটা বোঝালে এখানে। তাই বলছে যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই অ্যাডজেকটিভ বলে।
অ্যাডজেক্টিভ বলে।
যে নাউন বা প্রোনাউনের, প্রথমে বলে যে ওয়ার্ড দ্বারা, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকেই বলে অ্যাডজেকটিভ।
নাউন বা প্রোনাউনে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ। অ্যাডজেক্টিভ।
বলো, the dog is white, এখানে কোনটা অ্যাডজেকটিভ?
White. White.
ঠিক, তাহলে দুটো উদাহরণ দিলাম, পারলে। এবার বলো, Vidyasagar was a kind hearted man.
Man. Vidyasagar.
মানে না বুঝতে পারলে তোমরা এটা বলতেও পারবে না। Vidyasagar was a kind hearted man মানে বিদ্যাসাগর ছিলেন একজন দয়ালু ব্যক্তি।
Kind. Kind.
তাহলে কাইন্ড, কাইন্ড মানে দয়ালু।
Kind বললাম ম্যাম।
কেমন মানুষ ছিল?
দয়ালু। দয়ালু।
দয়ালু। এইটাই হচ্ছে অ্যাডজেকটিভ, বিশেষণ। হ্যাঁ,
হ্যাঁ।
তাহলে নাউন বা প্রোনাউনকে সাধারণত কি রকম, কতটা প্রভৃতি দিয়ে প্রশ্ন করলেই যে ওয়ার্ড পাওয়া যায় সেটাই হলো অ্যাডজেকটিভ।
অ্যাডজেক্টিভ।
কোনো নাউন বা প্রোনাউনকে কেমন, কিভাবে, কতগুলো এরকম দিয়ে প্রশ্ন করলেই ওইটা হয়ে যাবে, যে ওয়ার্ডটা পাওয়া যাবে ওইটাই হবে অ্যাডজেকটিভ।
অ্যাডজেক্টিভ।
এবার অ্যাডজেকটিভ প্রধানত 6 প্রকার।
ছয় প্রকার। কি কি আমি বলে দিচ্ছি। অ্যাডজেকটিভ অফ কোয়ালিটি, গুণগত বিশেষণ, মানে এটা কেমন, গুণগত। তাহলে অ্যাডজেকটিভ অফ কোয়ালিটি।
Quality.
কেউ গন্ডগোল করছে, কেউ কথা বলছে, আমার মনে হচ্ছে। নাসিমা, আমি প্রথম থেকে তোমাকে লক্ষ্য করছি। হ্যাঁ, আমি কিছু বলিনি স্যার মারবে বলে। দিয়ে একবার ওয়ার্নিং দেওয়া হলো, এরপরেও যদি গন্ডগোল করো, সামান্য একটু গ্রামার বুঝবে, তার মধ্যেই যদি এত ব্যস্ত, তো চলে যাও বাড়ি।
ম্যাম, আজ আমরা পেছনে গল্প করছি।
হ্যাঁ, আমার মনে হচ্ছে কেউ গুনগুন গুনগুন করে গল্প করছে। তারপরে দেখো, এটা প্রথমটা হলো অ্যাডজেকটিভ অফ কোয়ালিটি, তারপরেরটা হচ্ছে অ্যাডজেকটিভ অফ কোয়ান্টিটি।
Quantity.
Quantity মানে পরিমাণগত, কতটুকু, এটা পরিমাণগত কোয়ান্টিটি। তারপরেরটা হচ্ছে অ্যাডজেকটিভ অফ নাম্বার, মানে সংখ্যায়, এরা সংখ্যা বোঝালে, সংখ্যা সম্বন্ধীয়। আর তিনটে আছে, ওই তিনটে অত জানার দরকার নাই, তো আমি বলে দিচ্ছি। এই তিনটে নিয়ে জানলেই হবে, তাও এই তিনটে আমি বলে দিচ্ছি। ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেকটিভ, কি demonstrative adjective, interrogative adjective. এগুলো অত জানার দরকার নাই, তিনটে জেনে রাখবে তাহলেই হবে। Adjective of quality, adjective of quantity, adjective of number.
Number.
হ্যাঁ, ছটার মধ্যে তিনটে জানলেই হয়ে যাবে। এবার অ্যাডজেকটিভ অফ কোয়ালিটিটা কি, ওইটা একবার বলে দিচ্ছি। এই জাতীয় অ্যাডজেক্টিভগুলি নাউনের দোষ, গুণ প্রভৃতি প্রকাশ করে। কোয়ালিটিতে কি বললাম? দোষ আর গুণ। হ্যাঁ, যেমন Subrata is a good boy,
Good.
Pramila is a beautiful girl, হ্যাঁ, Rambabu is an honest man.
Beautiful, beautiful girl. Honest.
Very good. হ্যাঁ, এবার অ্যাডজেকটিভ অফ কোয়ান্টিটি মানে পরিমাণগত, পরিমাণগত বিশেষণ, ওইটা বলছি Quantity.
Quantity.
তো এই জাতীয় অ্যাডজেক্টিভগুলি নাউনের পরিমাণ প্রকাশ করে। হ্যাঁ, কতটা, এই পরিমাণটা। এই অ্যাডজেক্টিভগুলি নাউনটির কি পরিমাণ, এই প্রশ্নের উত্তর দেয়। যেমন give me a little milk, বলছে আমাকে একটু দুধ দাও। এ লিটিল, এ লিটিল মানে অল্প একটু দুধ দাও, তাহলে ওইটা কোয়ান্টিটি বোঝাচ্ছে। কোনটা তাহলে? A little.
Little.
Many people went to the temple, মানে অনেক মানুষ মন্দিরে গিয়েছিল। তাহলে এখানে কোনটা?
Man temple.
Temple মানে তো মন্দির।
মন্দির কি
মেনি পিপল মানে went to the temple, মেনিটা কতগুলো মানুষ গেছিল?
people many many
মেনি।
many.
অনেক।
বুঝতে পারো না সুবর্ণ? ভালো করে বসো, উত্তর দাও। Dipak eats much rice. Dipak অনেক পরিমাণ ভাত খায়। মাচ মানে অনেক পরিমাণ ভাত খায়, ভাত ভাত ওই জন্য মাচ, মেনি হয়নি, ভাত তো গোনা যায় না, অনেক ভাত। তো এখানে মাচটা MUCH হয়ে গেল।
Master. CH।
আর একটা অ্যাডজেকটিভ অফ নাম্বার, সংখ্যা সম্বন্ধীয় বিশেষণ। এই জাতীয় অ্যাডজেক্টিভগুলি নাউনের সংখ্যা সম্পর্কে বর্ণনা করে। হ্যাঁ, এই অ্যাডজেক্টিভগুলি নাউনটির কি সংখ্যায় প্রশ্নের উত্তর দেয়। যেমন the cow has four leg. কোনটা?
Leg. Leg. Four.
Four, four. কটি? গরুর কয়টি পা?
চারটি।
এটা হচ্ছে অ্যাডজেকটিভ অফ নাম্বার, সংখ্যা বোঝাচ্ছে।
নাম্বার।
আর একটা উদাহরণ বলছি, A year has 12 month.
12।
12, একটা বছরে 12টি মাস, তাহলে কটি মাস?
12টি মাস। 12টি।
হ্যাঁ, এটা একটা হলো। Soma has six pencils.
Six.
বাহ, ভেরি গুড, দারুণ হয়ে গেল। এইটুকু, আর কিছু না এখানে।
এই তো গো।
তাহলে অ্যাডজেকটিভ আর একবার রিভাইজ করে দিচ্ছি। অ্যাডজেকটিভ মানে বাংলায় কি বললাম?
বিশেষণ।
বিশেষণ। বাহ, দেখো আসিফা কত মনে রেখেছে। তাহলে এবার বিশেষণ পদটা কি বলে দিচ্ছি, যে ওয়ার্ড দ্বারা, আমি ধরবো একজন একজন করে, যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই অ্যাডজেকটিভ।
গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই অ্যাডজেকটিভ বলে।
তাহলে কি কি বোঝায়? দোষ, গুণ, সংখ্যা, অবস্থা
গুণ, সংখ্যা, অবস্থা, পরিমাণ
ইত্যাদি ইত্যাদি বলবা, এর মধ্যে আরো থাকতে পারে। হ্যাঁ, তাকে অ্যাডজেকটিভ বলে। প্রথমে বলবা যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের,
কোনো কিছু।
যেমন একটা উদাহরণ যদি কেউ বলতে বলে, বলবা Arun is a good boy, the cow is white. তোমরা নিজেরাও নিজে উদাহরণ বলতে পারো, বুঝে গেলে এক একটা করে উদাহরণ নিজেরাই বের করতে পারবে। যেমন the rose is red, তো কেমন গোলাপটি কেমন, তাহলে রেড, রেডটা এরকম দোষ গুণ কিছু বোঝাচ্ছে।
রেড, লাল।
এবার অ্যাডজেকটিভ প্রধানত কত প্রকার বলেছিলাম?
কি?
অ্যাডজেকটিভ ছয় প্রকার।
ছয়।
Adjective of quality, adjective of quantity, adjective of number.
Adjective of quantity, number.
হ্যাঁ, আর এই তিনটেই জানো ছটার মধ্যে, আর এই তিনটে তো আর একবার বলে দিচ্ছি, এত মুখস্থ করে রাখার দরকার নাই। Distributive adjective, demonstrative adjective, interrogative adjective. তাহলে এবার অ্যাডজেকটিভ অফ কোয়ালিটিটা কি বললাম? এই জাতীয় অ্যাডজেক্টিভগুলি নাউনের দোষ গুণ বোঝায়।
দোষ গুণ বোঝায়।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজেকটিভ অফ কোয়ালিটি।
কোয়ালিটি।
হ্যাঁ, যেমন উদাহরণ বলেছি, Subrata is a good boy.
Good. Good.
এবার অ্যাডজেকটিভ অফ কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে পরিমাণগত।
পরিমাণ।
যেমন give me a little milk, many people went to the temple, মেনিটা, এ লিটিলটা, Dipak eats much rice, মাছটা, মাছ, কত, এটা কোয়ান্টিটি বোঝাচ্ছে, পরিমাণ।
মাছ। মাছ। মানে অনেক বোঝাচ্ছে, পরিমাণ।
এবার অ্যাডজেকটিভ অফ নাম্বার, এবার সংখ্যা, নাম্বার মানে সংখ্যা জানো সবাই?
হ্যাঁ।
আমি না কি হলো সমস্যা, কি গরম লাগছে?
ম্যাম সত্যি তাও গেঞ্জি হাফ।
ঠিক আছে। নাম্বার মানে এটা কি সংখ্যা সম্বন্ধীয় বিশেষণ।
নাম্বার।
এই জাতীয় অ্যাডজেক্টিভগুলি নাউনের সংখ্যা সম্পর্কে বর্ণনা করে। এই জাতীয় অ্যাডজেক্টিভগুলি নাউনের সংখ্যা সম্পর্কে,
নাউনের সংখ্যা বর্ণনা করে।
অ্যাডজেকটিভ অফ নাম্বার। তাহলে the cow has four legs.
4 4
হ্যাঁ, এগুলো তো বললাম একবার। Soma has six pencils.
6 6।
সংখ্যা বোঝাচ্ছে, কত সোজা বলো, কত সহজ, একটু বুঝতে পারলে। এবার যখন বইটা পড়বে বাড়িতে গিয়ে কত সহজ লাগবে, ম্যাম বুঝিয়ে দিয়েছে।
The cat is one tail, মানে বিড়ালের একটি লেজ আছে।
তাহলে ওয়ানটা কি বললে আবার বলো সেন্টেন্সটা, বলো বলো বলো।
Cat is
কি? ক্যাট is আছে ইংরেজি কি? ইজ মানে হয়, আছে ইংরেজি কি? কে পারবে? আছে ইংরেজি
have
have, has.
has.
ওইটা নিয়ে একদিন আলোচনা করে দেবো। আরবিনা ভুল বলছে, আরবিনা বুঝতে পারে না, চেষ্টা করেছো, ভালো করে বসো।
আমি চেষ্টা করলাম তো।
এবার দেখো, বিড়ালের একটি লেজ আছে। The cat has one tail.
The cat has one tail. মানে
Has কোথায় বসে, হ্যাভ কোথায় বসে, এইটাও একদিন বুঝিয়ে দেব। আর ইজ মানে, ইজটা যেখান সেখানে তো বসবে না, ইজ মানে হয়, হয় যখন বিড়াল হয়, the cat is white, বিড়াল হয় সাদা, এটা বসবে। হ্যাঁ, এটা একদিন আমি তোমাদেরকে আলাদা করে বুঝিয়ে দেবো। আজকে শুধু অ্যাডজেক্টিভটাই হয়ে গেল। তাহলে অ্যাডজেক্টিভ কাকে বলে একজন আমাকে বলে শোনাও, তারপরে ক্লাসটা বন্ধ করে দেবো, আজকে ছুটি দিয়ে দেবো। বলো, চুপ করো।
যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউন, যেমন দোষ, গুণ,
নাউন বা প্রোনাউনের
নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিণামে ইত্যাদি
পরিমাণ, অবস্থা।
অবস্থা ইত্যাদি বোঝায়, তাকেই অ্যাডজেকটিভ বলে।
দেখলা তো পারলে, চেষ্টা তো করলে। তুমি বলো আরবিনা, বলো।
নাউন ও প্রোনাউন, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, স্থান,
যে ওয়ার্ড দ্বারা আগে বলো। সংখ্যা, পরিমাণ, অবস্থা।
দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ বোঝায়, অবস্থা বোঝায় ইত্যাদি, তাকে অ্যাডজেকটিভ বলে।
আর কে পারবে বলতে অ্যাডজেকটিভ কাকে বলে? বলো রবিউল, খানু।
মতন এখন দাঁড়ায় আছে, বসে আছে।
বেশ, তোমরা মুখস্থ করে নেবে। আরেকবার বলে দিচ্ছি, এই আরবি না, অমনি করে কাউকে খারাপ করে বলবে না।
ম্যাম।
শোনো, যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ প্রভৃতি বোঝায় তাকে অ্যাডজেকটিভ বলে। খুব সহজ। শানু রবিউল পাচ্ছ না কেন? তোমরা তো সবে উত্তর দাও। আরেকবার বলে দিচ্ছি, যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেকটিভ বলে। যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেকটিভ বলে।
দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে।
এত সহজ, যে ওয়ার্ড দ্বারা কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকেই অ্যাডজেকটিভ বলে। আর কঠিন লাগছে?
না।
শানু বলো,
শানু বলো।
বলো, চেষ্টা করো। যে ওয়ার্ড দ্বারা
যে ওয়ার্ড দ্বারা নাউন, প্রোনাউন, দোষ, গুণ,
নাউন বা প্রোনাউনের
নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তা
অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেকটিভ।
অ্যাডজেকটিভ বলে।
বসো, কঠিন লাগছে সামিমা, বলো। সামিমা বলো।
যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, সংখ্যা, দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝায় ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেক্টিভ।
দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়। বাস হয়ে গেছে। আর কেউ বলতে পারবে? বলো তো আজমল, তুমি তো বলেছো, আমি না।
যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের
জোরে বলো। এটা একবার মুখস্থ করে নেবে। আমি আরেকবার বলে দিচ্ছি, ও চেষ্টা করলে। যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় তাকে অ্যাডজেকটিভ বলে। বাস হয়ে গেল। তোমরা একবার বইটা বাড়ি গিয়ে দেখে নেবে, ঠিক আছে?
বই নাই, মোবাইল।
বই নাই তো মোবাইলটা একবার দেখে নেবে।